আপনি যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী হইতে পারতেন তাহলে কি করতেন?
আপনাকে আমার ঘরে নিতাম।
আপনাকে আমার ঘরে নিতাম।
খতম, bye bye, tata, good bye.
উট পাখির ডিম চিনেন, সেইটার থেরাপি দিতাম, এটাই আমার একমাত্র ইচ্ছা।
আসসালামু আলাইকুম, what's up cousin, this is Monalisa ব্লগের মোনালিসা। তো ভিউয়ার্সরা, আজকে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। সেটা হচ্ছে আমি এখানে বিয়ে বাড়ি আসছি। তো এটা হচ্ছে তুরাগ নদী, আমার পিছনে যেই নদীটা দেখতে পারতেছেন। তো এখানে হচ্ছে আমি কিছু মানুষকে আর কি
আর কি।
কেউ যদি আসলে একদিনের জন্য প্রধানমন্ত্রী হইতে চায় বা হইতে পারতো তাহলে তার অনুভূতিটা কি?
আমি বলুম না, আমার শরম করে।
আমি অ্যাকচুয়ালি আসলে এই অনুভূতিটা এখন কিছু কিছু মানুষকে বা কিছু ভাইয়া আপুদেরকে জিজ্ঞাসা করব যে একদিনের জন্য যদি প্রধানমন্ত্রী হইতে পারে তাহলে তার রিয়াকশনটা কেমন হবে। তো ভিউয়ার্সরা চলেন কথা বেশি না বাড়াই আসলে ভিডিওটা আমরা শুরু করি। Let's start. ভাই, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
অবশ্যই।
আপনি যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী হইতে পারতেন তাহলে কি করতেন?
আপনাকে আমার ঘরে নিতাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া আমি প্রশ্ন করতে পারি?
জি অবশ্যই।
জি, আপনি যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী হইতে পারতেন তাহলে কি করতেন?
অবশ্যই দেশের ভিতরে যত দুর্নীতিবিদ আছে তাদেরকে প্রথম চিহ্নিত করতাম, তারপর তাদের জন্য স্পেশালি একটা আয়নাঘর নির্মাণ করতাম, এরপরে তাদেরকে ওইখানে উট পাখির ডিম চিনেন সেইটার থেরাপি দিতাম, এটাই আমার একমাত্র ইচ্ছা।
উট পাখির ডিম চিনেন, সেইটার থেরাপি দিতাম, এটাই আমার একমাত্র ইচ্ছে।
আচ্ছা গুড। ভাইয়ার হচ্ছে উট পাখির ডিম থেরাপি দেওয়ার ইচ্ছা ছিল যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী হইতে পারে। তো চলেন আমরা নেক্সট অন্য কাউকে জিজ্ঞাসা করি। ক্যামেরা নিসর্গ ধর, কাট ভালো মতো নিসর্গ।